কিডনি পেশেন্টরা কীভাবে ফ্রিতে ট্রেনে যাতায়াত করবে। নমস্কার সবাইকে, আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবার আগে আমার পরিচয়টা দিয়ে দিই, কারণ যারা নতুন আছে আমার চ্যানেলে তারা তো আর আমাকে চেনো না। তো আমি গৌরাঙ্গ রায়, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রেসিপিয়েন্ট। আমার ট্রান্সপ্লান্টের 1 বছর সম্পূর্ণ হয়েছে। তো আজকে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব যে কিডনি পেশেন্টরা কীভাবে ট্রেন জার্নিটা ফ্রিতে করতে পারবে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব আজকে। তো তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা একটু উপকার হয়ে থাকে তোমাদের, তো অবশ্যই একটা কমেন্ট করবে এবং একটা লাইক করে দেবে ভিডিওটা। এটাই তোমাদের কাছে চাওয়া, কারণ আমি এরকম ইনফরমেশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, আগের থেকেই করছি। তোমরা সবাই জানো যে আমি যতটা জানি আমি ততটাই শেয়ার করে থাকি তোমাদের মাঝে, তার এক্সট্রা বা বাইরে কোনো কিছু শেয়ার করে থাকি না। তো আজকে যেটা বলবো তোমাদের নিয়ে ট্রেন জার্নি নিয়ে, কারণ এর আগে প্রথমে যখন শেয়ার করেছিলাম তখন তো আমি সেটা মানে কীভাবে করতে হয়, কী কী লাগে সেটা আমি ওখান থেকে কাটিনি। তো মোটামুটি যেটা আমি জানতাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এবারে আমি কলকাতায় গেছিলাম, তখন সেখান থেকে আমি ট্রেনের টিকিটের জন্য যেটা মানে ডিসকাউন্ট পাওয়া যায় সেটা আমি নিয়ে আসি। তাই তোমাদের সাথে একটু শেয়ার ভিডিও বানাচ্ছি যে মানে অরিজিনালটা কি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, বাস্তবটা কী, তার জন্য কী কী ডকুমেন্টস লাগে ওখানে ট্রেনের টিকিট নেওয়ার জন্য, কোথা থেকে পাবে। কারণ আমার তো RN Tagore হসপিটালতে তোমার ট্রান্সপ্লান্ট হয়েছে কলকাতা, আমি সেটার কথাই বলতে পারবো। তার বাইরে যে অন্য কোনো হসপিটাল বা নার্সিংহোম আছে সেখানে আমি জানি না, আমি অ্যাকচুয়ালি সেখানে কোথায়, তুমি সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে, অবশ্যই ফ্যাসিলিটি থাকবে। আমাদের কিডনি পেশেন্টদের জন্য অবশ্যই ফ্যাসিলিটি আছে। এখানে যদি প্রশ্ন করো যে এখানে লেখা আছে অপশন তোমার কি ডায়ালিসিস পেশেন্টের জন্য আছে, হার্টের পেশেন্টের জন্য আছে, টিবি লেখা আছে, কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্টের জন্য, ক্যান্সার পেশেন্টদের জন্য, সবার জন্য তোমার ডিসকাউন্ট আছে, তোমরা দেখতে পারো। এখানে তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো কোন কোন পেশেন্টের জন্য তোমার গিয়ে এই ট্রেনের টিকিটের জন্য ডিসকাউন্ট আছে। এই স্লিপটা এটা তোমার নিতে হবে। আর সবার আগে বলে দেয় এটা নেওয়ার জন্য কী কী লাগবে। এটা নেওয়ার জন্য তোমার কেমনি কিছু লাগবে না, তোমার শুধু দেখবে যে ট্রান্সপ্লান্টের পরে ডিসচার্জ সামারি আছে, সেই ডিসচার্জ সামারিটা দেখবে আর তোমাকে এটা দিয়ে দিবে। এরকম দুটো কপি দেবে, তোমরা দেখতে পাচ্ছ দুটো কপি দিয়েছে, একটা কারণ আসা যাওয়ার, একটা আসার একটা যাওয়ার, দুটো ট্রেনের টিকিট কাটতে হবে সেটা। আর অবশ্যই এটা প্রত্যেক বাড়ি গিয়ে কাটতে হবে। তুমি একবার ওখানে চলে গেলে আবার হাসপাতাল থেকে এটা নিয়ে আসলে ওই যেটা RN Tagore যেখানে পাওয়া যায়, গেস্ট সেল যেখানে সেখান থেকে পাওয়া যায়, সেখানে গেলে সেখান থেকে প্রত্যেকবার গেলে তোমার ডিসচার্জ সামারি দেখাবে আর তোমার এটা দিয়ে দেবে। তো এটা নিয়ে তোমার অনেকটাই ডিসকাউন্ট পাওয়া যায়, তোমার গিয়ে 75% পর্যন্ত পাওয়া যায় স্লিপারে। এসি কাটলে অনেকটা কম পাওয়া যায়, 50% না 60% সামথিং এরকমটা পাওয়া যায়। তো আমি কাটিনি একবারও, কারণ তোমরা সবাই জানো আমি এক বছর পরে গেলাম, তো এবার গিয়ে নিয়ে আসলাম সেটা আমি কনফার্ম হওয়ার জন্য, জানার জন্য। যখন যাবো এরপরে তখন কেটে নিয়ে যাবো, কারণ আমার ডাক্তার এখানে তো মালদাতে আসে, তো আমাকে বারবার যেতে হয় না, তো অনেকটা সুবিধা হয়েছে। আর এটা যদি আমাকে বারবার যেতে হতো কলকাতাতে এক বছরে, মালদাতে যদি না আসতো তাহলে তো আমার এটা খুবই প্রয়োজন হতো, কারণ অনেকটা হেল্পফুল বুঝতে পারো আমাদের জন্য। ট্রেনের টিকিটটা তো অনেকটা লেগে যায় না, প্রথমের দিকে এসিতে কাটতে গেলে তো অনেকটা লেগে যায়, স্লিপারেও তো অনেকটা লেগে যায়। আমার এখানে যেরকম স্লিপার 250 টাকা করে লাগে, তো সেটা যদি আমি এটা দিয়ে কাটি তো আমার আশা করি 100 টাকার মধ্যে হয়ে যাবে, 100 টাকার নিচে হতে পারে বা 100 টাকার মধ্যে হয়ে যাবে আশা করি।
তো তার জন্য অনেকটা হেল্প হবে। আর পেশেন্টের সাথে আরেকজন যেতে পারবে, দুজনের জন্য তোমাকে ট্রেনের টিকিট ফ্রি থাকে। আর তার আগে তোমাদের আমি বলে দিই যে এটা যখন কাটবে এটা ভেবেচিন্তে কাটবে, ওখান থেকে বলে দিবে অবশ্যই যে তুমি যে স্টেশনে এখানে নাম লেখাবে একবার, যেরকম আমার যাওয়ারটা আছে তোমার গিয়ে, আমি তো বুনিয়াদপুর স্টেশন থেকে যাই, বুনিয়াদপুর থেকে হাওড়া আছে দেখতে পাচ্ছ, এটা কেটেছি মানে যাওয়ারটা টিকিট এটা। আর আসার জন্য তোমার গিয়ে আছে শিয়ালদা টু দেখতে পাচ্ছ বুনিয়াদপুর, কারণ আমি আসার সময় শিয়ালদা থেকে আমার সুবিধা হয়, রাত 10টার সময় ট্রেন আছে, আর যাওয়ার সময় এটা রাত 9টার সময় পরে ট্রেন আছে 9টা 25-এ। তো যাওয়ার সময় আমার সুবিধা, এখানে বাড়িতে খাওয়া দাওয়া করে যাওয়া যায়, ওখানে গিয়ে সকাল 5:30টার মধ্যে নামিয়ে দেয়, তো আমার সুবিধা হয় হাওড়া থেকে। আর আসার সময় ওখান থেকে শিয়ালদা থেকে 10:30টার সময় ছাড়ে, সকাল 7টা 7:15টার মধ্যে আমাকে বুনিয়াদপুর নামিয়ে দেয়। তো এটাই আমার সুবিধা, তার জন্য এইসব মধ্যে কেটেছি। কারণ একবার যদি যে স্টেশন তুমি সিলেক্ট করবে সেটাই বলে তার চেঞ্জ করা যায় না পরে, সেটা আমি যেটা শুনলাম, আমি ওখানে আমাকে যেটা বললো, আমার যেটা অভিজ্ঞতা হলো সেটাই বলবো। আর তার জন্যই বলবো যে যারা জানো না তো অবশ্যই অবশ্যই ট্রেনের টিকিটটা নেবে, কারণ যাদের বাড়ি অনেকটা দূরে যাতায়াত করার জন্য অসুবিধা তাদের খুবই উপকার হবে। আর যারা ডায়ালিসিস পেশেন্ট আছো তাদের জন্য বলবো, আমি জানি না সঠিক তাদের জন্য এই ফ্যাসিলিটি আছে কিনা, এখানে অপশন আছে, তার জন্য আমি বললাম তোমাদের জন্য। অবশ্যই যেখানে তুমি ডায়ালিসিস করবে সেখানে সব জায়গায় তো সেই অপশনটা থাকবে না সব হাসপাতালে। তার কিডনি পেশেন্টদের জন্য পাওয়া যায় আমি জানি, সে একটা কার্ড বানাতে হয়, সেই কার্ডটার ব্যাপারে আমি সঠিক জানি না, তোমরা অবশ্যই ইউটিউবে সার্চ করে নেবে যে কিডনি পেশেন্টদের জন্য একটা কার্ড বানাতে হয় তোমার গিয়ে, মানে ট্রেনের টিকিট ফ্রির জন্য, সব বাসের টিকিট মানে ট্রেন ফ্রি পাওয়ার জন্য এরকম একটা কার্ড হয় যে আমরা পেশেন্টের জন্য অবশ্যই পাওয়া যায়, আমি শুনেছিলাম। তো সেটাই তোমাদের সাথে বলবো। ওকে, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার জন্য ট্রেনের টিকিটটা ফ্রি পাওয়ার জন্য। তো যারা জানো না, যাদের অন্য নার্সিংহোমে বা হাসপাতালে ট্রান্সপ্লান্ট হয়েছে তারা অবশ্যই সেখানে গিয়ে শুনে নেবে, অবশ্যই আমাদের কিডনি ট্রান্সপ্লান্টের পরে ট্রেনের টিকিট ফ্রি আছে, মানে ট্রেন জার্নির জন্য অবশ্যই প্রত্যেকটা নার্সিংহোমে আশা করি এই ফ্যাসিলিটিটা আছে, কারণ আমাদের পেশেন্টের জন্যই না, এটা প্রত্যেকটা নার্সিংহোম বা প্রত্যেকটা হাসপাতালেই থাকবে। তো ওকে, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবে, একটা লাইক করে দেবে। আর আমার সাথে পার্সোনালি কথা বলার জন্য অবশ্যই আমার ফেসবুক আইডি বা আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের সবাই আছে অনেক পেশেন্টরা, সেখানে জয়েন হয়ে যেতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই।